সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যে যেখান থেকে দেখবেন, আপনাদের সকলকে জানাই আমি আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। ব্যানার এবং হেডলাইন দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে দেশবাসী এবং আওয়ামীলীগ সাবধান। আমি কেন বলছি যে দেশবাসী এবং আওয়ামীলীগ সাবধান, তার কিন্তু কারণ আছে। আপনারা জানেন যে ১২ তারিখে ইন্টারিম গভর্নমেন্ট তথাকথিত একটি নির্বাচনের দিকে যাচ্ছে। যদি আমি এখনো এই মুহূর্তেও বলছি আপনাদেরকে, নির্বাচন হবে না, দেশে একটা অরাজক পরিস্থিতি তৈরি হবে। এবং আপনারা এই মুহূর্তে আমার ভিডিওটা যখন শুনবেন বা দেখতে যাবেন, তখন বাংলাদেশ বিমান বাহিনী, নৌবাহিনী, সেনাবাহিনী, পুলিশ, ডিজিএফআই, এনএসআই সকলে মিলে একটা বৈঠক আছে গুরুত্বপূর্ণ। আর এদিকে আপনারা সকলেই জানেন যে গতকাল আমাদের পাম্পাস উপদেষ্টা স্বরাষ্ট্র উনি বলেছেন যে প্রচুর পরিমাণের সৈন্য পাঠাতে হবে বর্ডারের কাছে, ৮ কিলোমিটারের ভেতরে যদিও সেনাবাহিনী পাঠানো যায় না, তারপরে ওনারা সেনাবাহিনী পাঠাবেন। সুতরাং এই যখন অবস্থা চলছে, তখন আমি কেন হঠাৎ করে বললাম, আপনারা হয়তো চিন্তা করতে পারছেন যে আমি কেন বললাম যে দেশবাসী এবং আওয়ামীলীগ সাবধান। আমি আজকে আপনাদেরকে ৬৪টি জেলার জেলা পুলিশ সুপারদের বিবরণ দিব, এরা কে কোন দলের সেটা সহ উল্লেখ করে দিব, তাদের বেস নাম্বার, তাদের নাম, তাদের ছবি সহ আপনারা একটু পরে স্ক্রল হতে দেখবেন এবং আমি এই স্ক্রলটি পূর্ণাঙ্গ পেজে আপনারা দেখতে পারবেন। আমি পেছন থেকে আপনাদেরকে প্রতিটা ১, ২, ৩, ৪ করে বলে যাব। এখানে যে অবস্থা যেটা, সেটাতে হচ্ছে যে আপনার ৩৪ জনের মতন যে পুলিশ সুপার আছে এরা বিএনপির, এবং ৩০ জন যারা আছেন তারা জামাত ইসলামের। এর মধ্যে অবশ্য ৩০ জন কেন বললাম, এর মধ্যে ২, ৪, ৫ জন যাদেরকে দেখবেন আপনারা যে সঠিক পাওয়া যায়নি, এগুলো সব কিন্তু আসলে জামাতের, এরা নাম মানে এদের পরিচয় প্রকাশ করেন, এরা গুপ্ত। আর জামাত অলওয়েজ গুপ্ত থাকতে বিশ্বাস করে, এটা আপনারা সকলেই জানেন। তো সাবধান হওয়ার এই কারণ যে এই পুলিশ সুপার, জামাতের যেসব পুলিশ সুপার আছে, বিএনপির যেসব পুলিশ সুপাররা আছে, তারা কিন্তু অ্যাকশন করবে কিন্তু আগামী ৩-৪ দিন আওয়ামী লীগের উপরে। সুতরাং আপনারা জেনে নেন আপনার জেলার পুলিশ সুপার কে, আপনার জেলার ডিসি কে, এটা জানতে হবে। সুতরাং আমি আজকে এই মুহূর্তে যদিও আপনাদেরকে শুধুমাত্র পুলিশ সুপারদের ইয়ে দিচ্ছি। তবে সন্ধ্যার ভেতরে আপনাদেরকে আরেকটা দেব, সেটা হচ্ছে যে কমিশনার এবং জেলা প্রশাসক, ওদের টেলিফোন নাম্বার সহ টোটাল ঠিকানা, মোবাইল নাম্বার এবং কে কোন দল করে সেইটা সহ দিয়ে দিব, এবং সেইখানেও আপনাদেরকে বলে দিব যে কতজন কতজন আছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি সেই জায়গাটাই চলে যাই যেইখানে আমাদের যাওয়া এক্ষুনি প্রয়োজন। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নামগুলো, আমি খুব আস্তে আস্তে আপনাদেরকে নামগুলো তুলে দিব এবং পড়ে দিচ্ছি। যে জেলা পুলিশ সুপারদের বিবরণী, ক্রমিক নং ১, ঢাকা, মোহাম্মদ মিজানুর রহমান, ব্যাচ ২৫, উনি বিএনপি সমর্থিত। ২, গাজীপুর, মোহাম্মদ শফিক উদ্দিন, উনিও ব্যাচ ২৫, উনিও বিএনপির। নারায়ণগঞ্জে আছে মোহাম্মদ মিজানুর রহমান মুন্সি, উনিও ব্যাচ ২৫, উনি জামাত ইসলামের। এরপরে আসুন দেখুন, নরসিংদীতে আছে মোহাম্মদ আব্দুল্লাহ আল ফারুক, কট্টরপন্থী বিএনপি। এরপরে আছে মোহাম্মদ মিজানুল আলম, উনি মুন্সিগঞ্জের বিএনপি। মানিকগঞ্জের মোহাম্মদ সরোয়ার আলম, বিপিএম, জামাত ইসলামীর। টাঙ্গাইলের আছে মোহাম্মদ শামসুল আলম সরকার, উনি বিএনপির। কিশোরগঞ্জের ডাক্তার SM Farhad Hossain, জামাত ইসলাম। ফরিদপুরে আছেন মোহাম্মদ নজরুল ইসলাম, জামাত ইসলাম। গোপালগঞ্জে আছেন মোহাম্মদ হাবিবুল্লাহ, জামাত ইসলাম। মাদারীপুরে আছে এতেশামুল হক, জামাত ইসলাম। এরপর আছে রৌনক জাহান, বিএনপি, শরীয়তপুর। রাজবাড়িতে আছে মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, বিপিএম, জামাত ইসলামের। চট্টগ্রামের আছে মোহাম্মদ নাজির আহমেদ খান, উনি নিশ্চিত জানা যায়নি, তবে ওনার নিয়োগটা নাকি সম্ভবত বৈশা, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আলারাই এটা করিয়েছে এবং সেখানে খান তালাত মাহমুদ রাফি জড়িত। এই লোককে প্রায় আপনার ৬০ লক্ষ টাকায় তাকে এখানে এনে দেওয়া হয়েছে। এরপরে আছে কক্সবাজারে ANM Sajedur Rahman, উনি বিএনপি করেন। এবং কুমিল্লায় আছে মোহাম্মদ আনিসুর রহমান, কট্টরপন্থী বিএনপি। ফেনীতে মোহাম্মদ শফিকুল ইসলাম, উনিও বিএনপি। নোয়াখালী TM Mosharraf Hossain, জামাত ইসলাম। লক্ষ্মীপুর মোহাম্মদ আবু তারেক, জামাত ইসলাম। ব্রাহ্মণবাড়িয়া মোহাম্মদ আব্দুর রউফ, বিএনপি। চাঁদপুর মোহাম্মদ রবিউল হোসেন, জামাত ইসলামী। রাঙামাটি মোহাম্মদ আব্দুর রাকিব, পিএম, ওনার কথাটা নিশ্চিত জানা যায়নি উনি কোন দলের। খাগড়াছড়ি মির্জা সায়েম মাহমুদ, পিএম, উনিও বিএনপি করেন।
এবং বান্দরবনে আছে মোহাম্মদ আব্দুর রহমান, ব্যাচ 27, জামাত ইসলামী। রাজশাহীতে মোহাম্মদ নাইমুল হাসান, ব্যাচ 25, বিএনপি। নাটোরে মোহাম্মদ আব্দুল ওয়াহাব, ব্যাচ 25, বিএনপি। নওগাঁয় মোহাম্মদ তরিকুল ইসলাম, ব্যাচ 25, বিএনপি। বগুড়ায় মোহাম্মদ শাহাদাত হোসেন, 25, জামাত ইসলাম, ব্যাচ 25। জয়পুরহাট মিনা মাহমুদা, বিএম পিএম পিপিএম, নিশ্চিত জানা যায়নি এই মহিলা, তবে যতটুকু শোনা যাচ্ছে এটাও বৈশার। পাবনায় মোহাম্মদ আনোয়ার জাহিদ, জামাত ইসলাম। সিরাজগঞ্জ মোহাম্মদ সাইফুল ইসলাম, বিএনপি। চাঁদপুরে গৌতম কুমার বিশ্বাস, উনিও এখন বিএনপি। খুলনায় মোহাম্মদ মাহবুবুর রহমান, বিএনপি। যশোরে মোহাম্মদ রফিকুল ইসলাম, বিএনপি। সাতক্ষীরায় মোহাম্মদ আরেফিন জুয়েল, বিএনপি। এছাড়াও আছে ঝিনাইদহে মোহাম্মদ মাহফুজ আফজাল, জামাত ইসলাম। মাগুরা মোহাম্মদ হাবিবুর রহমান, বিএনপি। নড়াইল মোহাম্মদ আল মামুন শিকদার, বিএনপি। বাগেরহাট মোহাম্মদ হাসান চৌধুরী, বিপিএম, জামাত ইসলামী করেন উনি। কুষ্টিয়ায় মোহাম্মদ জসিমউদ্দিন, পিপিএম বার, বিএনপি। মোহাম্মদ মনিরুল ইসলাম চুয়াডাঙ্গা, জামাত ইসলাম। মেহেরপুরে আছে উজ্জ্বল কুমার, উনি নিশ্চিত জানা যায়নি উনি কোন দলের। বরিশালে আছেন ফারজানা ইসলাম, জামাত ইসলামী। পটুয়াখালীতে আছেন মোহাম্মদ আবু ইউসুফ, বিপিএম, বিএনপি। ভোলায় মোহাম্মদ শহীদুল্লাহ কাউসার, পিপিএম, বিএনপি। পিরোজপুরে আছেন মোহাম্মদ মঞ্জুর আহমেদ সিদ্দিকী, জামাত ইসলামী। বরগুনায় আছেন মোহাম্মদ কুদরতি খুদা, পিপিএম, বিএনপি করেন উনি। ঝালকাঠিতে আছেন মোহাম্মদ মিজানুর রহমান, উনি বিএনপি করেন। সিলেটে কাজী আক্তার উল আলম, উনিও বিএনপি করেন। মৌলভীবাজারে মোহাম্মদ বিল্লাল হোসেন, জামাত ইসলাম করেন। হবিগঞ্জ ইয়াসমিন খাতুন, উনি জামাত ইসলাম করেন। সুনামগঞ্জে আছে ABM Zakir Hossain, batch 25, বিএনপি করেন। মোহাম্মদ মারুফ হুসাইন, ব্যাচ 25, জামাত ইসলাম করেন। মোহাম্মদ জেদান আল মুসা, পিপিএম, উনি বিএনপি। মোহাম্মদ বেলাল হোসেন বিএনপি করেন ঠাকুরগাঁয়ে এবং দিনাজপুরে ছিলেন আপনার মোহাম্মদ জেদান আল মুসা বিপিএম। পঞ্চগড়ে মোহাম্মদ রবিউল ইসলাম, তাবলিগ জামাত। নীলফামারী শেখ জাহিদুল ইসলাম, পিপিএম, বিএনপি করেন। লালমনিরহাট মোহাম্মদ আসাদুজ্জামান, জামাত ইসলাম করেন। কুড়িগ্রামে খন্দকার ফজলে রাব্বি, পিপিএম, উনি বিএনপি করেন।
গাইবান্ধাতে মোহাম্মদ জসিম উদ্দিন ব্যাচ 25 বিএনপি করেন। ময়মনসিংহে মোহাম্মদ মিজানুর রহমান ব্যাচ 25 বিএনপি করেন। জামালপুরে জনাব ডক্টর চৌধুরী মোহাম্মদ জাবের সাদেক বিএনপি করেন। শেরপুরে মোহাম্মদ কামরুল ইসলাম জামাত ইসলামী এবং সর্বশেষ নেত্রকোনা মোহাম্মদ তরিকুল ইসলাম ব্যাচ 27, উনি জামায়াতে ইসলামী করেন। তো আপনারা এতক্ষণ যা শুনলেন বা যা দেখলেন তাতে এখানে কোনো কিছুই ছলচাতুরির কোনো প্রশ্রয় নেওয়া হয়নি। আমি আপনাদেরকে পুরোপুরি জিনিসটা দেখানোর চেষ্টা করেছি যে কে কোন দল করেন এবং কিভাবে এই পুলিশ প্রশাসনটাকে সাজানো হয়েছে। তো কালকে ডিসিদের লিস্টটাও আমি দিয়ে দিব, সন্ধ্যার ভিতরে আপনারা পেয়ে যাবেন কে কোন দল করে, ওদের মোবাইল নাম্বার এবং সব সহ। এবং এখানে দেখেন, এই যাদের নাম বললাম, জামাত ইসলামের যারা আছে, এরা এক সময়কারের দুর্ধর্ষ শিবিরের ক্যাডার ছিল। এরা চাকরিতে নিয়োগ পেয়েছে, এখন জামাতের পারপাস সার্ভ করছে। আর এদের প্রধান কাজ হচ্ছে যে যে কোনো মূল্যে হোক আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আরো বেশি বেশি হত্যা করা, এটাই হচ্ছে যে তাদের মূল পরিকল্পনা। তো চোখ রাখুন রাশেদ স্পিচের পর্দায়, আপনাদের জন্য নিয়ে আসবো সবকিছুই আগামী একদিনের ভেতরে। সমস্ত প্রশাসনের কে কোথায় কোনভাবে আছেন, কোন দল করেন আপনাদের কাছে প্রকাশ করে দেব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।